দুশো তিনশো টাকা থেকে শুরু করে যদি খুব সুন্দর ফ্যান্সি কিছু পর্দার কালেকশন নিতে চান তাহলে কিন্তু অবশ্যই ভাইয়ার এখানে আসতে হবে। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু পর্দার কালেকশন দেখিয়ে দেবো। ভাই আমরা এক এক করে দেখানো শুরু করি। ওকে, প্রথমে যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা এর মধ্যে, এটার মধ্যে কিন্তু একটা গ্লেজি টাইপের, আমি একটু দেখিয়ে দিই ডিটেলসে। এই যেটা খুব সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে যে চুমকি করা আছে, এটা কিন্তু একদম নিউ কালেকশন, ভাইয়া নিজের প্রোডাকশনের পর্দা। কত পাঁচ, এগুলোর কুচি কতটুকু করে হবে? কুচি এটা হবে পাঁচ কুচি, মানে প্রত্যেকটা পিসের দাম হবে তিনশো টাকা করে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন। ওয়াও, এইটা কিন্তু অনেক সুন্দর, পর্দার মাঝখানে মাঝখানে দিলে খুবই ভালো লাগবে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এগুলো লং কতটুকু? লম্বাই কিন্তু সাত ফিট রয়েছে। এই পিঙ্ক কালারটা তো অসম্ভব সুন্দর, আমি তো চিন্তা করেছি আমাদের বাসার জন্য নিয়ে যাবো কয়েকটা। এত সুন্দর, এত কম প্রাইসের মধ্যে এত ফ্যান্সি পর্দাগুলো কিন্তু কোথাও পাবেন না আপনারা। এগুলো কিন্তু বড় বড় স্টলে, বড় বড় শোরুমে কিন্তু অনেক বেশি টাকায় সেল করা হয়, এক একটা হচ্ছে অনেক দামি, কিন্তু আপনারা এখানে খুব সুন্দর মানে কম প্রাইসের মধ্যে পাচ্ছেন, অনেক নাইস। ওকে, আরো অনেক কিছু ডিজাইন আছে, আমি দেখিয়ে দিই। এগুলোর মধ্যে কিন্তু কয়েকটা ডিজাইন আছে। এই যে কালার আছে দেখেন, এই যে নিয়ন কালারটা দেখেন, এই নিয়ন কালারটা তো অসম্ভব সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এগুলোর মধ্যে প্রত্যেকটা কালার আছে, বেবি পিঙ্ক আছে, হোয়াইট আছে, অ্যাশ আছে, সব কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। গজ মানে আপনার গজ বলতে বুঝিয়েছি, পিস থাকবে তিনশো টাকা করে। যারা এক কালারের মধ্যে নিতে চান তারা এগুলো নিয়ে নিতে পারেন। মিলিয়ে ঝিলিয়ে আপনারা যদি একটু ফ্যাশনেবল যারা আপুরা আছেন বা যারা ঘর সাজাতে মানে পছন্দ করেন, তারা কিন্তু এই পর্দাগুলো নিতে আমি মনে করি না যে দ্বিধাবোধ করবে, কারণ এগুলো দিয়ে ঘর সাজানো অনেক বেশি ভালো লাগে, তাই না? আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে, এটার গজ কত করে? তিনশো পঞ্চাশ। আমি বারবার গজ বলে ফেলছি, পিস হবে তিনশো পঞ্চাশ টাকা করে পিস থাকবে। ওকে, আচ্ছা, এই একটা প্রিন্টের মধ্যে খুব সুন্দর। ওকে, আরো অনেক অনেক কালেকশন আছে, যারা হোয়াইটের মধ্যে নিতে চাচ্ছেন তারা এই হোয়াইটের মধ্যে এটা নিতে পারেন। ওয়াও, যারা হোয়াইটের মধ্যেও কিন্তু মানে এগুলো কিন্তু এক কালারের মধ্যেও হবে, যারা এক কালারের মধ্যে নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব। এই যে এক কালারের মধ্যে দেখেন, এই যে এক কালার, আমাদের বাসায় কিন্তু, আপুদের বাসায় কিন্তু দেখবেন যে এক কালারের পর্দাগুলো আমরা বেশি ইউজ করি, দেখতে অনেক বেশি ভালো লাগে। এই যে চেকের মধ্যে আছে, বিভিন্ন স্টাইলে কিন্তু আপনারা এই পর্দার কালেকশনগুলো পেয়ে যাবেন। ভাইয়ার এখানে আসলে সব কিন্তু আমরা এক ভিডিওতে দেখাতে পারবো না, তো যতটুকু সম্ভব আমরা দেখিয়ে দিলাম। আর এই যে এই টাইপেরও কিন্তু পর্দাগুলো পাবেন, অনেক বেশি সুন্দর, দেখতে অনেক বেশি ভালো লাগে, ঘরটাকে মনে হয় যে একটু ব্রাইট লাগে, তখন না অনেক দেখতে সুন্দর লাগে। আচ্ছা, এই তো এই দারুণ দারুণ পর্দা কালেকশন নিতে হলে কিন্তু অবশ্যই ভাইয়ার এখানে আসতে হবে, বা নাম্বারটা আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন। এগুলো তো ভাইয়া নিজেরা প্রোডাকশন করে, নিজেরা নিজেরা তৈরি করে, তাহলে তারাই সবচেয়ে কম প্রাইসের মধ্যে দিতে পারবে। ওকে,
পাইকারি নিতে চাই
আর যদি হোলসেল নিতে চান তাহলে কিন্তু তাদের সাথে ডিটেলসে কথা বলে নেবেন। আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, আপনার নাম্বারটি বলে দেন।
zero nine one seven eight four three eight nine eight.
Zero one nine one seven eight four three eight nine eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা এই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। অনেক সুন্দর সুন্দর পর্দার কালেকশন যদি নিতে চান অবশ্যই ভাইয়াকে চিনে রাখেন, ভাইয়া এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।